হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো নতুন একটি পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজও কিন্তু আবার আপনাদের সামনে চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি উপহার দেওয়ার জন্য। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজ কিন্তু যে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, খেতে যেমন সুস্বাদু সেই রকমই কিন্তু নরম, আর খেলেই কিন্তু ভুলতে পারবেন না। তার সাথে কিন্তু আলুর দম থাকবে। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। আমাদের সব সময় কিন্তু ভাত খেতে ইচ্ছা হয় না, মাঝে মধ্যে ভিন্ন স্বাদের খাবারও খেতে ইচ্ছা হয়। আজ খুব কম সময়ে কম উপকরণ দিয়েই কোনো ঝামেলা ছাড়াই রেসিপিটা বানাবো। কোনো মাখামাখি, কোনো বেলাবেলি ঝামেলা নেই। তাহলে চলুন কিভাবে আজ রেসিপিটা বানাচ্ছি আর কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আজ সুজি ময়দা দিয়ে এই দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিতে হবে, তাহলে এই রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর আপনারা তো জানেনই, যে খাবারই বানান না কেন সামান্য পরিমাণে লবণ না দিলে কিন্তু সেই স্বাদ আসে না। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে সুজি ময়দা ভালোভাবে মেখে নিতে হবে। আর এই সুজি ময়দার একটি বেটার তৈরি করে নেব। আজ কিন্তু ডো বানাবো না, আর বেলার কোনো ঝামেলা নেই। হালকা গরম জল করে নিয়েছি, অল্প অল্প জল দিয়ে বেটারটা রেডি করে নেব। এই বেটারটা মাখার সময় কিন্তু অল্প অল্প জল দিতে হবে আর নাড়াচাড়া করে বেটারটা রেডি করে নিতে হবে। সুজি ময়দার বেটারটা কিন্তু বেশি ঘনত্বের করলে হবে না, তাহলে রেসিপিটা ভালো হবে না। সেই জন্য যতটা পরিমাণে জল লাগবে সেই জল দিয়ে বারবার নাড়াচাড়া করে একটি পাতলা বেটার বানিয়ে নিতে হবে। সুজি ময়দার বেটারটা রেডি করার সময় লক্ষ্য রাখতে হবে সুজি ময়দা যেন জমাট না বেঁধে যায়, সেই জন্য গরম জল দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি এই সুজি ময়দার বেটারটা রেডি করে নেওয়া যাবে। দেখুন বারবার নাড়াচাড়া করে নিয়েছি আর এই সুজি ময়দার বেটারটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এই রকমই পাতলা করতে হবে। সুজি ময়দার বেটারটা কিন্তু রেডি করে নিয়েছি। এবার 10 মিনিট রেস্টে রেখে দেব, তাহলে বেটারটা কিন্তু ঠিকঠাক রেডি হয়ে যাবে।
তার মধ্যে কিন্তু আলুর দমের মশলা রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, লঙ্কা, আদা, জিরে, গোলমরিচ সব পেস্ট করে নেব। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, ছাল ছাড়িয়ে এই রকম পিস করে কেটে নিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। কড়াইয়ের চারিদিকে তেল খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবার কিন্তু এই সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। আলু 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে আলু ভেজে নিতে হবে। আলুর দম করার জন্য আলুটা আগে এই সেদ্ধ আলু ভেজে নিলে কিন্তু দারুণ টেস্ট হয়। আলু খুব ভালোভাবে নাড়াচাড়া করে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আলু ভাজা কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেল খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। হাফ স্পুন চিনি দিয়ে দিয়েছি। আলুর দমে চিনিটা দিলাম কারণ টেস্ট যেমন ভালো হবে, কালারটাও কিন্তু খুব সুন্দর চলে আসবে। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে পেঁয়াজ লঙ্কা খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে পেঁয়াজ লঙ্কা কষাই করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আরও 1 মিনিট নাড়াচাড়া করে পেঁয়াজ লঙ্কা কিন্তু ভেজে নিতে হবে। মশলাটা রেডি করার সময় বারবার নাড়াচাড়া করে মশলাটা রেডি করতে হবে, তা না হলে মশলা পুড়ে উঠবে। পেস্ট করে রাখা সমস্ত মশলা কিন্তু দিয়ে দিয়েছি। এবার 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো আঁচে রেখে এই মশলা রেডি করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে মশলা কষাই করলে মশলার টেস্ট খুব ভালো হয় আর সুন্দর গ্রেভি চলে আসে, আর মশলা থেকেও কিন্তু সুন্দর গন্ধ ছাড়ে। মশলা খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু দিয়ে দেব। মশলার সাথে আলু 3 থেকে 4 মিনিট কষাই করলেই খুব ভালোভাবে আলু কষাই হয়ে যাবে।
3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে আলু কষাই করে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট ভালোভাবে ফুটিয়ে আলুর দম রেডি করে নিয়েছি, নামিয়ে নেব। সুজি ময়দার বেটারটা রেস্টে রেখেছিলাম, তার মধ্যে আলুর দমটা রেডি করে নিয়েছি। এবার দেখুন এই সুজি ময়দার বেটারটা কিন্তু পারফেক্ট রেডি হয়ে গেছে। এই রকমই পাতলা করে কিন্তু বেটারটা তৈরি করে নিতে হবে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে ফ্রাই প্যানে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, আরও ভালো হবে। কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে দিয়েছি, তেলও ভালোভাবে গরম করে নিয়েছি, কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে না লাগিয়ে নিলে কিন্তু এই বেটারটা ঠিকঠাক উঠবে না, পুড়ে উঠবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, অল্প করে এই বেটারটা দিয়ে দেব। এইভাবে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিতে হবে। এই সময় কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখেই এই রেসিপিটা বানাতে হবে, তা না হলে ঠিকঠাক এই রেসিপিটা বানানো যাবে না, পুড়ে উঠবে আর খেতেও ভালো লাগবে না। হালকা আঁচে বানাতে হবে। খুব ভালোভাবে এইভাবে চেপে চেপে ভেতরটাও কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আবারও বেটার দিয়ে দেব। একে একে এইভাবে বেটার দিয়ে এই রেসিপিটা রেডি করে নেব। দেখুন একটু হালকা করেই কিন্তু কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর লাগবে খেতে। রেসিপিটা কিন্তু দারুণ স্বাদের, নরম তুলতুলে আর আলুর দম দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখুন এইভাবে পাতলা করে সব রুটি এইভাবে তুলে নিয়েছি। আর একটু টাইম নিয়েই কিন্তু এগুলি ভাজতে হবে, তাহলে ঠিকঠাক ভাজাও হবে, খেতেও ভালো লাগবে। অল্প অল্প তেল দিয়ে কিন্তু এই দারুণ স্বাদের রেসিপিটা তৈরি করে নেব। অল্প করে তেল দিয়ে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি। আবারও বেটার দেব, অল্প পরিমাণে কিন্তু বেটারটা দেব। অল্প অল্প করে দিয়ে ছোট ছোট করেই এই রেসিপিটা বানিয়ে নেব, তাহলে স্বাদে গন্ধে খুব সুন্দর হবে।
অল্প অল্প বেটার দিয়ে কিন্তু এইরকম রুটির মতো নরম তুলতুলে দারুণ স্বাদের একটি রেসিপি বানিয়ে নিয়েছি। এইভাবে সমস্ত রুটিগুলি সব তুলে নেব। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আর এই রকম সাদামাটা গ্রাম্য পদ্ধতিতে দারুণ স্বাদের রেসিপি দেখার জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। এই রকম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। এখন এই বর্ষার সময় আর তার সাথে গরমও আছে, সেই জন্য কিন্তু তেলে ভাজা কিছু করলাম না, অল্প তেলে এই দারুণ স্বাদের রেসিপিটা বানালাম। দেখুন সব বানিয়ে নিয়েছি, সব এই রুটির মতোই কিন্তু সবগুলো রেডি করে নিয়েছি। আলুর দমও রেডি হয়ে গেছে। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন, তাহলে আশা করি খুব ভালো লাগবে খেতে। আমার এই গ্রাম্য পদ্ধতিতে রান্নাবান্না আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। গ্রাম্য পদ্ধতিতে এই গ্রাম বাংলার সাদামাটা ভিন্ন ধরনের দারুণ স্বাদের এই নরম তুলতুলে মুখরোচক রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।